সালামু আলাইকুম বন্ধুরা। তো জেলেরা দেখুন নদী থেকে তাদের তুলে আনা ইলিশ মাছ সেগুলো নামিয়েছে, একদম টাটকা ইলিশ।
ও, আপনাদের এখান থেকে বেচা নিষেধ?
এই মাছগুলাই কিন্তু এরা এখানে বিক্রি করা নিষেধ, ওনারা জানাচ্ছিল যে এখানে এগুলো বিক্রি করা যাবে না, এগুলা নিলামে বিক্রি করতে হবে, নিলামে থেকে নিয়ে যাবে।
নেই, দেন দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, চলেন চলেন চলেন।
আজকে সেই নিলামটাও আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন।
হ্যাঁ, কেবল নৌকা থেকে নামালো দেখলে না?
ভাই ভাই তাজা ইলিশ কিনছেন, ওটি লাভ হয়েছে না?
হ্যাঁ, ওই আগে যে নিলামে যে কিনছিলাম না।
নব্বই, পঁয়ত্রিশ নব্বই, পঁয়ত্রিশ নব্বই, পঁয়ত্রিশ নব্বই, ছত্রিশ,
সমস্যা নেই, সবাইকেই দেখাই।
দশ, বিশ,
দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ছত্রিশ, ষাট, সাতত্রিশ, সাতত্রিশ, দশ, বিশ, সাতত্রিশ, বিশ, সাতত্রিশ, ত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, সাতত্রিশ,
চল্লিশ, ষাট, বিশ, চল্লিশ,
আমার এই এটা উড়ান তো।
ষাট, সাতত্রিশ, সত্তর, সাতত্রিশ, আশি, সাতত্রিশ, নব্বই, আটত্রিশশো, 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 আটত্রিশশো দশ, আটত্রিশশো বিশ, আটত্রিশ ত্রিশ, আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ, আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ ষাট, আটত্রিশ ষাট, আটত্রিশ ষাট, আটত্রিশ ষাট, আটত্রিশশো।
বিশ, চল্লিশ, ষাট। আমার তো যদি নাও, আমি তোমার ছাব্বিশশো টাকা দিম, এরকম মাছ ওজন দিয়ে দাও, নাও ছাব্বিশশো টাকা দিম, নাও।
ছত্রিশশো দশ।
আচ্ছা নাহিদ, এই মাছটি একটা পলিথিন ভরে ফ্রিজে রাখো, অন্য মাছের।